আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে। আজকে আরেকটি নতুন প্যাকেজ নিয়ে আসছে আমাদের মাঝে সালমান ভাই। সালমান ভাই শেয়ার করবে কি আছে প্যাকেজে আজকে। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা
তো আজকে আমাদের প্যাকেজটি হচ্ছে নিউবর্ন বেবির একটি ছোট প্যাকেজ, তিন হাজার টাকার প্যাকেজ আর কি।
আচ্ছা আচ্ছা
তো তিন হাজার টাকার প্যাকেজে মোটামুটি আমরা যা যা প্রয়োজনীয় সেগুলোই রাখছি।
আচ্ছা
আর আমাদের এই প্যাকেজটার সর্বপ্রথম আমাদের ঠিকানাটা বলি।
আচ্ছা
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, পনেরো নম্বর গলি, সত্তর নম্বর দোকান, কিডস বেবি কালেকশন।
আচ্ছা
আমাদের একটা মাত্রই দোকান, একটা মাত্রই শোরুম। আপনারা এই শোরুমে আসলে এই প্যাকেজটি নিতে পারবেন। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন, এক টাকাও অগ্রিম ছাড়া আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকেন।
হ্যাঁ, তো কথা না বাড়িয়ে আমাদের প্যাকেজটা শুরু করছি। কি কি থাকছে প্রথমে আমরা দেখাচ্ছি হচ্ছে বাথ টাওয়াল, খুবই সুন্দর বিশ বাই চল্লিশ ইঞ্চির একটি বাথ টাওয়াল।
আচ্ছা, এটা বার্তা, খুব সুন্দর বার্তা হল একটা,
এটাতে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যে কালার পছন্দ হবে আমাদেরকে বললেই আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা,
এটা থাকবে হচ্ছে প্যাকেজে একটি।
একটি
তারপরে থাকছে হচ্ছে দুটি নকশি কাঁথা,
নকশি কাঁথা দুটি, হ্যাঁ, হাতের কাজ করা সম্পূর্ণ, সম্পূর্ণ হাতের কাজ করা, খুব সুন্দর, খুবই সুন্দর।
হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ করা দুইটি নকশি কাঁথা থাকবে। বাইশ বাই বত্রিশ ইঞ্চি দুইটি নকশি কাঁথা থাকবে প্যাকেজে।
আচ্ছা,
আপনাদের যে আর যে কালার, এই কালারের বাইরেও যদি কালার প্রয়োজন হয় সেটা আমরা দেখাতে পারবো, চুজ করে আপনারা নিতে পারবেন।
চুজ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
থাকছে হচ্ছে একটি ক্যাপ সেট, হাত মোজা, পা মোজা, মাথার টুপি সহ একটি ক্যাপ সেট থাকবে প্যাকেজে।
আচ্ছা আচ্ছা, মূলত এটা সম্ভবত পাঁচ পিসের একটা সেট, আপনারা প্যাকেজে একটা সেট ধরছেন।
এরপর হ্যাঁ, প্যাকেজে একটা সেট ধরছি আর কি আমরা।
আচ্ছা, একটা সেট ধরছেন।
এখানে মূলত পাঁচ পিস আছে, এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা, আবার একটা মাথার টুপি, টোটাল পাঁচ পিসের সেট।
আচ্ছা, রাইট রাইট, ওকে।
বাট আমরা একটা করে আর কি হিসাব করি। থাকছে হচ্ছে ইউরিন ম্যাট, এটা কিন্তু খুবই সফট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ
আমরা সচরাচর যে সকল ইউরিন ম্যাট দেখাই তার থেকে এটা একদম ভিন্ন, কারণ এটা খুবই সফট, আরামদায়ক এবং এই পাশটা হচ্ছে আপনার প্রস্রাব কচু পাতার মতো ভাসবে, প্রস্রাব পানি যাই পড়ুক কচু পাতার মতো ভাসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কচু পাতার মতো বাঁধবে।
আর এই পাশটা আপনারা বেডের মতো করে শোয়াতে পারবেন, এত আরামদায়ক যে আপনারা বেডের কাজ দিয়ে দিবে এটা।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যে কালার পছন্দ আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা থাকবে হচ্ছে ম্যাট থাকবে একটি।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার নিমা থাকবে, বুতাম নিমা সুতি কাপড়ের, আপনি কালার মিক্স করে নিতে পারবেন, এক কালার থাকবে, তারপর হচ্ছে প্রিন্টেরও থাকবে।
নিমা, বোতাম নিমা, এটা আর কি, এটা সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
সুতি নিমা থাকবে হচ্ছে ছয়টি, আমাদের এই প্যাকেজে সুতি নিমা থাকবে হচ্ছে ছয়টি।
ছয়টি, হ্যাঁ, আচ্ছা,
তারপর ফিতা নিমা থাকছে, ফিতা নিমা হচ্ছে আপনার ছয়টি থাকবে, ফিতা নিমা এগুলো এগুলো থাকবে হচ্ছে ছয়টি।
ছয় পিস। আচ্ছা আচ্ছা
জি। তারপরে হচ্ছে আপনার ন্যাপি থাকবে, ন্যাপি ছয় পিস থাকবে, কালার মিক্স করে থাকবে। আপনাদের যার যে কালার পছন্দ আপনারা বললে আমরা কালার দেখিয়ে দিব।
আচ্ছা
অ্যাভেলেবেল কালার কালেকশন আছে আমাদের, আপনাদেরকে যার যে কালার পছন্দ দেওয়া যাবে। এটা থাকবে হচ্ছে ছয়টা।
আচ্ছা,
তারপরে থাকছে হচ্ছে একটি ক্যাপ টাওয়াল, কটন কাপড়ের খুবই সফট একটি ক্যাপ টাওয়াল থাকবে। এটাতে তিনটি কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আপনারা বললে আমরা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা বললে আমরা কালার দেখিয়ে দিব, যার যে কালার পছন্দ হয় দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, একটি।
প্যাকেজে থাকবে হচ্ছে একটি আট পিসের রুমাল সেট থাকবে, অরিজিনাল চায়না গার্বার কোম্পানির আট পিসের রুমাল সেট সেট থাকবে হচ্ছে প্যাকেজে একটি।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা থাকবে হচ্ছে সিলিকনের ফিটার,
আচ্ছা
ষাট এম এল এর সিলিকনের ফিটার, এটার ভিতরেও কালার অ্যাভেলেবেল আছে। যদি কি আরো এর চেয়ে বড় প্রয়োজন হয় সেটা দেওয়া যাবে, তবে সেই ক্ষেত্রে আপনার প্যাকেজের দাম সামান্য একটু বাড়বে। তবে প্যাকেজ নিলে আপনি এই একটা ষাট এম এল এর ফিটার পাবেন। তারপরে থাকছে হচ্ছে আপনার মোজা জুতা, প্যাকেজে একটি মোজা জুতা থাকবে।
আচ্ছা, মোজা।
দুইশো পিসের কটন বাড, অরিজিনাল চায়না দুইশো পিসের কটন বাড থাকবে একটি। বিট থাকবে হচ্ছে আপনার দুইটি ভেলভেট কাপড়ের, এক পাশে হচ্ছে আপনার রাবার দেওয়া আর এক পাশে হচ্ছে ভেলভেট কাপড়, দুইটি থাকবে প্যাকেজের ভিতরে বিট।
আচ্ছা
একটা থাকছে হচ্ছে সুপার মমের প্রিমিয়াম কোয়ালিটি একটি ওয়েট ওয়াইপস বা ভিজা টিস্যু, এটা থাকছে হচ্ছে প্যাকেজে একটি একশো বিশ পিসের মূলত।
আচ্ছা
আর হচ্ছে লুজ ডাইপার বলে যেটাকে, প্যান সিস্টেমের লুজ ডাইপার থাকবে হচ্ছে বিশ পিস, টোটাল বিশ পিস লুজ ডাইপার থাকবে।
আচ্ছা,
অবশেষে হচ্ছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির পাঁচ পিসের মশারি সহ বেড, অ্যাটাচ মশারি মশারি সহ।
এটা তো পাঁচ পিসের, কিন্তু সেটা তো একটা ধরা হয়েছে সম্ভবত।
হ্যাঁ, সেটা একটা ধরছি আমরা, মূলত এটা পাঁচ পিসের।
সেটা একটা ধরা হয়েছে।
অনেক দোকানদার আছে যেটা এটাকে এক পিসই পাঁচ পিস বলে চালিয়ে দেয়, বাট আমরা এক পিস ধরে আর কি বিক্রি করি।
আচ্ছা,
এখানে হচ্ছে দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ, তারপর হচ্ছে একটা বেড আর একটা হচ্ছে মশারি।
একটা বেড, একটা মশারি। আচ্ছা,
টোটাল পাঁচ পিসের একটি সেট। আর এটা কিন্তু ভাইয়া একদম washable, hundred percent washable.
hundred percent মশারি। ওকে,
কেউ যদি আপনি ওয়াশ করেন, ওয়াশ করার পর এটা বিন্দু পরিমাণ দলা হবে না।
আচ্ছা,
এটা ফাইবারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফাইবার। আমি একটু কি করে দেখাই, এই যে বেডের ভিতরে আট থেকে দশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর, খুবই সুন্দর।
আপনাদের যার যে কালার পছন্দ হবে আমাদেরকে জাস্ট বললে আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। তো আমাদের বলার জন্য অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
ওকে, ঠিক।
আর এছাড়াও হচ্ছে আপনার যদি কেউ সরাসরি আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আরেকবার বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, পনেরো নাম্বার গলি, সত্তর নাম্বার দোকান, কিডস বেবি কালেকশন। আর হচ্ছে ফেসবুকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের পেজে থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন, এক টাকাও অগ্রিম ছাড়া আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দিই।
এক টাকা অগ্রিম চার্জ ছাড়া আর কি আপনার ডেলিভারি দেন।
হ্যাঁ, এক টাকাও আপনাদের চার্জ লাগবে না অগ্রিম, আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, খুব খুব দারুণ।
তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালাম।